চলে আসলাম বাড়ি, মানে বাড়িতে পৌঁছে গেলাম। এইদিকে আমাদের মেশিন, এই যে এখানে মুসকি মুসকি হাসি। ঘড়ি, ছোট ঘড়িটা কি হয়েছে? আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো আজকে সকাল সকাল আমরা তিনজন, মানে আমি, আশামণি আর আমার আব্বা যাইতেছি পাটগ্রাম বাজারে। তো এই জন্য ভাবতেছি যে আপনাদের সাথে শেয়ার করব বিষয়টা। আলহামদুলিল্লাহ আজকে আমাদের মনের আশা একটা পূরণ হতে যাচ্ছে। তো কেন আমরা পাটগ্রামে যাচ্ছি এবং কি মনের আশা পূরণ হচ্ছে সেটা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকলে বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে মানে দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে। এবং আমাদের কি সেই স্বপ্নের জিনিসটা আনতে যাচ্ছি সেটাও আপনারা দেখতে পারবেন। তো আমরা রেডি, আমরা এখন হচ্ছে মানে আল্লাহ তাআলার নাম নিয়ে যাই, আমরা বেরিয়ে পড়ি। এখন আমরা গাড়িতে উঠব। তো এই যে দেখেন আমরা রওনা দিয়ে দিলাম দুই বোনে, আর আমার আব্বা আসতেছে। তো যাই, আসলে অনেক ভালো লাগতেছে, কিন্তু একটা স্বপ্নের জিনিস আনতে যাচ্ছি, আশা পূর্ণ হতে যাচ্ছে। পাটগ্রাম বেরিয়ে পড়ি আমরা, এখন আমরা গাড়িতে উঠবো।
না, ফিডের বস্তা একটা নিবেন নাকি? আমারে ফিডের বস্তা নিবেন নাকি?
সোনানি মধ্যে আর বোন
না, যদি নেন তো মোবাইল দিতে গেলে ওই জন্য কথা।
তো আমরা গাড়িতে উঠে গেছি, এই যে আমাদের গাড়ি ছাড়লো, এখন আমরা রওনা দিচ্ছি। সামনে আব্বা বসছে আর আমরা দুই বোন পিছনে বসছি।
মানে এটা কি নতুন নিবেন না পুরানা?
গেলে দেখি বলে
ওয়াটার কত কত টাকা ওয়াটার?
বিশ হাজার, বিশ হাজার।
হ্যাঁ দেখো হেইলেও দেখ এগুলা তো বলিস না।
এটা ভুল ধারণা। মুই যদি সিস্টেম করো তার বাপ সহ ধরিয়ে পাবো না, এমন জায়গা নিবি।
গাড়িখানেতে হুম গাড়িখানে গোবর টবর মুখ আর নিচে দেখেন ধারাখান বানাইছে তাকও
হ্যাঁ, মুই এমন জায়গা সিস্টেম করে নিয়ে বাবার চোদ্দ।
ওরা বাইরে এমনিতে বাইরে করতে পারবে, কিন্তু অফিসের ভেতরে অ্যালাউ নাই তো।
আচ্ছা, ওই জন্য জিজ্ঞাসা করে নিলাম। ভাঙাভাঙি হয় নাই না?
হ্যাঁ, তোর ওই গাড়ি তো যাইব না রে। পঁয়ত্রিশ কেজি ওজন আছে ওই গাড়ির যাবে। ওজন পঁয়ত্রিশ কেজি, হুম, কিন্তু গাড়িটা তো ফাঁসি ফেলে দিলে যাবে,
এর সাথে কি আর কোনো ইয়ে দিত
পাশে ভিতরে পাবো।
ভিতরে না?
পঁয়ত্রিশ কেজি ওজন।
পঁয়ত্রিশ কেজি বেশি হতে পারে।
এখন কি করে মানে ইয়ে টিয়ে না হয়। ওই সুন্দরবনে আছে না, ওইখানে ওরা একটা কাগজ দেয় সাইন টাইন করে তখন হুম
সুন্দরবন দেয়, করতোয়া দেয়, ওদের অফলাইন, আমাদের হচ্ছে অনলাইন। আমাদের অনলাইনেই সব কিছু আপডেট হয়।
যখন ডেলিভারিটা কনফার্ম করবে, মানে এই যে অর্ডারটা কনফার্ম করছে, হ্যাঁ
ইয়ে বুকিং দেয় পার্সেল। হুম।
বারো হাজার পাঁচশো। ঠিক আছে টাকা।
মাইন নিচ পাশে পাশে লাগছে তো, বা ভয় নাই।
আশামনির কি অবস্থা, আমরা গাড়িতে উঠছি কিন্তু জায়গা নাই। এই যে দেখেন কিভাবে দুই বোনে বসছি, কত কষ্ট করে যাইতেছি। এইদিকে আমাদের মেশিন, এই যে এখানে, আর আব্বার সামনে। তো যাইতেছি আমরা বাড়ির দিকে রওনা হইলাম, গাড়িতে উঠলাম এখন।
না
বিভিন্ন আসে
আসবে না।
ওই যে
চলে আসলাম বাড়ি, মানে বাড়িতে পৌঁছে গেলাম। এই যে বাড়ির ভিতরে যাইতেছে গাড়ি আর আমরা রাস্তায় নামলাম। আলহামদুলিল্লাহ ভালোই ভালোই বাড়িতে পৌঁছে গেলাম। এখন মেশিনটা নামাই, তারপরে ভিতরের অংশগুলো দেখার পালা। এই যে বাড়ি চলে আসলাম, এই যে আশামণি। পড়ছে আঠারো উনিশের মতো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সতেরো আঠারো উনিশ এরকম।
ধরার মতো স্কোপ নাই।
এইখান কেন নাই?
এই তো কুদি ঢুকানো আগত এদিকে ঢুকাইছি,
কেন না কেন
এদি এদি ঢুকাইছি। এই যে
আরে বাইরে না আনিস না।
অন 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 সিস্টেম আগত দেখে নাও।
তো এদিকে ওদের একলা ভাষায় পাবে,
বেশি ওজন নাই এটা।
এটা খেলে আলগে দাও। হ্যাঁ
আস্তে আস্তে এমনই সব
মানে একটু হাত দিস তারা।
মাসুদে দিয়ে
এতে এতে এতে
সব সময় নিয়ম করে সব
আস্তে কাছে
পটও আছে, গামলাও আছে, সব লাই আছে।
শালা টেংরি ভিডিও করে দিলে আর সুইচ না দিলে নাকি কিছু ফ্যান আছে
মেশিনটা কোথায়? এটারও
ও এটি বসে দেওয়া।
করে ওই হ বালতি শুটিও
লক মারি দেওয়া আছে, কাটিয়ে এনে বেঁকে নিয়ে একদিন।
ও
বাড়তি আসো করে।
দুইটা কেস।
আচ্ছা, এইটা এইটা কিছু নাই ভিতরে, ডয়ার আছে নাকি?
এটা না না, এটা খালি, এটা খালি।
না
এই যে এদিকে বোতল খালি।
ও এই এইটা বোধহয় বয়লার, এইটা।